Hey hello everyone, welcome back to my our channel Rakhi blog official. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড স্বাগতম রইল। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল, আশা করি সবাই তোমরা দেখবে and like comment share and subscribe করবে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো ফার্স্টে সকালবেলায় আমার যেটা কাজ থাকে ডেলি রুটিনে, ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে আগে পুজো দেওয়া। তো স্নান করে পুজো টুজো দিয়ে সব শেষ কাজ কমপ্লিট করে তারপরে দেখো রান্নাঘরে চলে গেছিলাম আর রান্না হয়ে গেছে। আর আজকে নিরামিষ রান্না হয়েছে, পাটের শাক ভাজা, ডাল আর একটা সবজি আর হচ্ছে কাঁচা কলা ভাজা। তারপরে রান্নাবান্না সেরে মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। তো স্কুলে যাবে তার জন্য বায়না করছিলো খাইয়ে দেওয়ার জন্য, তো আমি ওকে খাইয়ে দিয়েছি। আর দেখো আমাদের এখানে আজকে অনেক দিন পরে রোদ হয়েছে। তো ভাবলাম যে আজকে মানে বৃষ্টিটা শেষ হয়ে গেছে আর হয়তো মানে কিছুদিন রোদ দেবে, কিন্তু না, সেটা আর হলো না। তারপর আবার দুপুর হতে না হতেই আবার বৃষ্টি নেমে আসলো। তো তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সকালে খাওয়া দাওয়া করে যা কাজ ছিল সেটা সেরে বাবাইকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম আর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আর আমার বাবা জানতো খুব দুষ্টু হয়েছে, এই দেখো কেমন চোখ মারছে, নাক ছুঁচোচ্ছে, আর ওর নতুন দাঁত হয়েছে, ও সবাইকেই দাঁত দেখিয়ে বেড়ায়। ওর সামনে যেই যাক না কেন ও সবাইকে দা ঠোঁট মুখ খুলে তারপর সবাইকে দাঁত দেখাবে। তো তারপর ওর সাথে কিছুক্ষণ দুষ্টুমি করলাম। দুষ্টুমি করার পরে তারপরে প্রায় দুটো বেজে গেছে। তো আজকে আবার কি হয়েছে যে তোমাদের বললাম যে সকালবেলায় রোদ হয়েছে, আবার দুপুর হতে না হতেই বৃষ্টি নেমে আসলো। তো মেয়েকে তো ছাতা দিইনি স্কুলে যাওয়ার সময়, তো সেই জন্য ভাবলাম ও আসবে কী করে, তার জন্য আবার ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে। তো বাবাই যেহেতু বাড়িতে একা রয়েছে, তো ওকে তো আর নিয়ে যাওয়া যায় না, বৃষ্টির মধ্যে পড়ে গেলে ওরও লাগবে, আর এক ছাতার তলায় তিনজনা কী করে আসবো। তো সে কারণে পাশের বাড়িতে ওকে রেখে আমি মেয়েকে আনতে চলে যাচ্ছিলাম। আর এই রাস্তাটায় হাঁটার সময় প্রচণ্ড ভয় লাগছিল, এত পরিমাণে স্লিপ হয়ে রয়েছে যে পা ফেলতেই ভয় লাগছিল। অনেক ভয়ে ভয়ে রাস্তাটা পার করে বড় রাস্তায় উঠে গেছি। আর বৃষ্টির মধ্যে হাঁটতে বেশ মজাই লাগছিল। আর কি বলবো মানে খুব ভালো লাগছিলো চারদিকের পরিবেশটা। তোমরাই দেখো কত সুন্দর লাগছিল বৃষ্টিতে পরিবেশটা দেখতে। আর ইচ্ছে করছিল যে ছাতাটা ফেলে দিয়ে ভিজে ভিজে যাই, কিন্তু কি করবো বলো, কোনো উপায় নেই। কারণ আমি ভিজলে আমার সর্দি লাগবে, আর আমার সর্দি লাগলে আবার বাবাইয়েরও সর্দি লাগার সম্ভাবনা আছে, তো সেই কারণে আর ভিজিনি। আর এদিকে দেখো এই কলা বাগানটা এত সুন্দর ঘাস হয়েছে, নিচে কিন্তু সব দুব্বো ঘাস রয়েছে, আর খুব ভালো লাগছিলো দেখতে। তো তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে স্কুলের কাছে। আর এখানে দেখো খেলার মাঠটা কত সুন্দর লাগছে, বৃষ্টিতে পুরো জল জল ভরে আছে আর ঘাসগুলো পুরো সবুজ হয়ে রয়েছে।
আর এখানে ফুটবল খেলতে তো এখন ছেলেপেলে খুব মজা করে ফুটবল খেলতে পারবে। তো তারপর হাঁটতে হাঁটতে চলে এসেছি। আর আমি সামনের গেট দিয়ে যাব না, কারণ সামনের গেট দিয়ে হলে আমাদের বাড়ি থেকে সেটা অনেকটাই ঘুরতে হয়। তো পেছনের গেট দিয়ে আমি ঢুকে পড়লাম। আর স্কুলে ঢুকে দেখি ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট, প্রায় অর্ধেক ছাত্র বাড়িতে চলে গেছে। আর যারা যেতে পারেনি তাদের বাড়ি থেকে কেউ নিতে আসেনি কিংবা আসবে, তো সেই কারণে সবাই বসে আছে। আর ওখানে গিয়ে আর এই বারান্দায় হাঁটার সময় জানো তো কী হয়েছিলো, হুট করে আমার পা স্লিপ করেছিল। তারপরে গিয়ে দেখি এই দেখো মেয়েকে দেখতে পেয়ে গেলাম। তো ছাতা দিয়ে বললাম চল ব্যাগ নিয়ে বাড়ি যাবি। তো তারপরে ও ব্যাগ আনতে চলে গেল। আর এই দেখো এই বাচ্চাগুলো দেখো ওরা কত আনন্দ করছে। এদেরকে দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও তখন স্কুলে গেলে এইভাবেই আনন্দ করতাম বৃষ্টির দিনগুলোতে, খুব মজা হতো। আর ছোটোবেলার স্মৃতিগুলো খুব মিস করছি। তো তোমরাও কে কে আমার মতো এরকম ছোটোবেলার স্মৃতিগুলো মিস করো অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো মেয়ে ব্যাগ নিয়ে চলে এসছে, আর আমরাও বাড়ি থেকে রওনা হলাম। আর আমি ভাবলাম মেয়ে একাই আছে, তারপরে দেখি না পাশের বাড়ির পূজাও রয়েছে। তো এক ছাতার তলায় তিনজনা, মানে তিনজনায় অর্ধেক ভিজে গেছি। তো এইভাবেই বাড়িতে চলে এসেছি।
হাই করে দাও। হাই।
তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে। আর এইদিকে মেয়ে বলছে মা বৃষ্টি হয়েছে আজকে লুচি খাবো, তো তার জন্য লুচি বানাচ্ছিলাম। আর এই দেখো লুচির সঙ্গে ছিল সুজির পায়েস, আর হচ্ছে এটা ছোলা দিয়ে ছোলা দিয়ে আলুর একটা তরকারি করেছি। তো আজকে আমাদের রাতের খাবারে ছোলা, তারপরে লুচি আর সুজির পায়েস ছিল। তোমরা কে কী খেয়েছো রাতের খাবার অবশ্যই কমেন্ট করে জানিও। আর ততক্ষণে তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, like comment share and subscribe করো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।